এই দেখো ব্লাউজটা, জানি না কেমন হবে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো নতুন একটা ব্লগের সঙ্গে আবারও আসলাম তোমাদের সামনে। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 8টার মতন, কারণ আমার মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে এসেছি। এসে দেখো ঘরের কাজ বাজে লেগে পড়ে গেছি, কারণ আজকে যাব একটু মার্কেটিং করতে। সেই মার্কেটিং এখনও আমার শেষ হয়নি, পুজোর শপিং এখনও শেষ হয়নি, তার জন্য আজকে যাব মার্কেটে। তার জন্য এনার্জি ফুল করে পুরো কাজ বাজগুলো করে নিচ্ছি। আর আমার পর শুয়ে শুয়ে টিভি দেখছে। আর ওই শুরু হয়ে গেছে আমাদের ফ্ল্যাটের যেটা হয় জল শেষ। দেখো এখান থেকে জল ভরে নিচ্ছি, কিচেনের বেসিনটা আছে না, সেখান থেকে জল ভরে ভরে বালতিতে করে রাখছি। এত যে এখানে আমার এত অসুবিধা হচ্ছে কি বলবো, মানে জলের সমস্যাটা থেকেই যাচ্ছে, জলের সমস্যা যেন পিছু হচ্ছে না আর কি। তো এই দুদিন পরে বাড়িতে যাব, তার জন্য আবার আমার চিন্তা, জানো আমাদের গ্রামের বাড়িতেও ওই জলের সমস্যা, জানো গ্রামের বাড়িতে আমার শ্বশুর বাড়িতে আর কি এত জলের প্রবলেম কি বলবো তোমাদের আর বলে বোঝাতে পারবো না। আমাদের শ্বশুর বাড়ির ওখানে এত জলের প্রবলেম কি বলবো, মানে যেটা বলে বোঝাতে পারবো না। আমরা তো আমার বাবার বাড়ি ওখানে জলের প্রবলেম কোনোদিনও বুঝতে পারিনি, কারণ আমাদের বাবার বাড়িতে আমাদের দুটো পুকুর আছে, সব সময় জল ভরে থাকতো। আর টিউবওয়েল খারাপ হলেও এদিকে টেপ কল আছে, কোনো অসুবিধা নেই। আর শ্বশুরবাড়িতে কী বলো তো, দুইটা পরিবার মিলে মানে দুই বাড়ি মিলে একটা টিউবওয়েল, খুব ঝামেলা গো জানো। আমি না শুনছি সে আমাদের তো 8 মাস পরে এখন বাড়িতে যাচ্ছি। আমার শাশুড়ি ফোন করেছিল, বলেছিল জলের খুব সমস্যা। আমি এই বাড়ি যে যাব তাই নিয়ে আমি খুব চিন্তায় পড়ে আছি জানো, যে এখানেও জলের সমস্যা, এখানেও জল বয়ে বয়ে নিয়ে যেতে হয়। আমার বাড়িতে যাব, বাড়িতেও গিয়ে আমাকে জল কোথায় পাবো, জল পাবো না পাবো, খুব চিন্তায় পড়ে গেছি।
আলু বেগুন সবজিটা যে কাটলাম, সেই আলু বেগুনের সবজিটা প্রথমে একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়ে কী বলতো, ওই যে দিদিভাইয়ের সঙ্গে সেদিন গেছিলাম, সেই দিদিভাইয়ের জামা কাপড়গুলো একদম বলে ছোটো ছোটো হয়ে গেছে। ওই নিয়েছে ব্রা, তারপরে চুড়িদার নিয়েছে, জিন্স প্যান্ট নিয়েছে, সব কিছু ছোটো হয়ে গেছে, সেগুলো এখন চেঞ্জ করতে যেতে হবে। তো আমি না গেলে ও মানে ও যায় না, না ও চিনতে পারবে না দোকান। তো আমাকে বলছে তুমি যদি চিনতে পারো তো বলো। তো আমি তো চিনতে পারবো, তো আমি যেতে চাই না, কারণ আমার মেয়ের 12টার সময় স্কুল ছুটি দিবে, ওই জন্য যেতে চাইছি না। আবার আমার জন্য সেদিন গেছিলো, আবার আজকে যদি আমি না যাই কী হবে বলো তো? আমাকে তো বলছে যেতে হবে না, থাক, বলছে বাইকে করে নিয়ে যাবো। আমি বলছি যাও তোমার সঙ্গে যাবে তো, ও বলছে আমি নিয়ে যাবো একাই। আমি বলছি যাও তোমার সঙ্গে নিয়ে, তুমি তোমার সঙ্গে যাবে তো ভালো করে। তো তার জন্য রান্নাবাড়ি করছি, করে দেখুন 9টা 9:30টার সময় বের হয়ে যাবো।
মার্কেটে যাব বলে খুব এনার্জি এসছে শরীরে, এটা সবারই হয়। শপিং করতে যাব বলে এনার্জি ফুল চলে আসে, তাই না? এটা সবার ক্ষেত্রেই হয়। শপিং করার কথা শুনলে যত বড় তুমি অসুস্থ হয়ে যাও, তুমি কিন্তু তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাবে। কিন্তু এটা আমার ক্ষেত্রে হয়, তোমাদের ক্ষেত্রে হয় কি হয় না জানি না, কিন্তু আমার ক্ষেত্রে হয়। তো দেখো, আর আজকে ফৌজিবাবু এমন একটা জিনিস আমাকে দিল যা অনেক দিনের স্বপ্ন আমার পূরণ করলো, এমন একটা গিফট আমাকে দিল। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে কি গিফট দিল আর কি অনেক দিনের আমার স্বপ্ন ছিল সেটা আজকে ফাইনালি পূরণ হয়ে গেল। আমার বরকে বললাম কি খাবে, তো যেহেতু মার্কেটে যাব তার জন্য তো ওকে খাইয়ে দিয়ে যেতে হবে, না হলে নিজে হাতে করে খেলে আবার এদিক মধ্যে মার্কেটে যাচ্ছি, আবার ও নিজে নিজে করে খাবে, মানে রেগে যাবে। বাচ্চার তো কোনো টেনশানই নেই, ও তো স্কুলে চলে গেছে, আসবে 12টার সময়, আর হলো আর বড়টা আসবে 2:30টার সময়। ঝটপট রান্নাটাও করে নিলাম। দেখো আলু বেগুনের সবজিটা হয়ে গেল। এখন শীতের সময় তো আলু বেগুনের সবজিটা খুব হেভি লাগে খেতে, শীতের মানে অন্য সিজনে ভালো লাগে না, শীতের টাইমটা ভালো লাগে বেশ। তো আটা সানা হয়ে গেল, তারপরে সোজা চলে আসলাম রুটি করার জন্য। তো ও তো শুয়ে শুয়ে টিভি দেখছে, তো ওর সঙ্গে আমার কোনো কি নাই, আমি আমার কাজ করছি, আমি আমার কাজ করে যে যাবো শপিংয়ে। আর তোমাদের সঙ্গে যেটা বলতে চাইছিলাম জলের সমস্যাটা, এই যে দুদিন পরে যে বাড়িতে যাব, এত যে জলের প্রবলেম, বাড়ি গিয়ে কোথায় কাপড় ধোবো, কোথায় কী করবো, আমার না খুব টেনশান লাগে জানো। মানে আমাদের আবার বাড়িতেই এবার ওই টাইম কল চলে এসছে, আর এমনিতেই যদি তুমি একটু এখানে টিউবওয়েল বসাও একাই আর কি, অনেক টাকা পয়সা লাগে, প্রায় অনেক 80,000 টাকার মতনই লেগে যায়। তো এখানে আবার একটা ফ্যামিলি একটা কল মানে টিউবওয়েল বসায়, কিন্তু আমাদের কেন এখানে বসাচ্ছি না বলো তো? আমরা তো টাউনে তো নতুন বাড়ি দিয়েছি, সেখানে তো আমাদের শিফট হওয়ার কথা, তো সেই জন্য আমরা আর গ্রামের বাড়িতে আমি অত জোর দেই না, কারণ গ্রামের বাড়িতে আমাদের ওই যেগুলো কালার হয় না, এমনিতে নর্মাল কালার ওগুলাই করে রেখেছে, না ওয়্যারিং তো করাই আছে ভিতরে ভিতরে আর কি, মানে কোনো কিছু হয়নি। ওই বিয়ের আগেই যেটা হয়েছে হয়েছে, বিয়ের পরে আমাদের দেখো অনেক কিছু ঝামেলা হলো। ঝামেলা বলতে কি বলো তো, দুই দুটো বাচ্চা হলো আমার অপারেশনে, সি সেকশানে, তারপরে আমার বাচ্চা দুটাও হলো তাড়াতাড়ি করে, আবার 2 বছর না হতেই আর একটা বাচ্চা চলে আসলো। আবার কি বলো তো, টাউনে জায়গা কেনা, বাড়ি করা, অনেক কিছুই, এই ধাক্কাগুলো সামালতে সামালতে না, সামলাতে সামলাতে অবস্থা খারাপ হয়ে গেছে এখন। সেই জন্য আমি বলছি তাহলে আর গ্রামের বাড়িতে কোনো টিউবওয়েল দিতে হবে না, কষ্ট করে একটু চালিয়ে নেব। এই যে বাড়ি যাওয়ার কথা শুনেছি তখনই আমার মাথার, যখন থেকে টিকিটটা কনফার্ম হয়ে গেছে তখন থেকে আমার মাথা ঘুনঘুন করছে যে বাড়ি গেলে আমি জল কোথায় পাবো, আমার খুবই মানে জলের সমস্যা বাড়িতেও। তো যাই হোক, দেখি বাড়ি যাই, তারপরে যেরকম অবস্থা হবে সেরকম ব্যবস্থা করতে হবে।
তো দেখো এখন আমি ঘরগুলো পোছা লাগিয়ে নিচ্ছি। তো এখনও পুজোর শপিং বাকি আছে অনেক। তো আমরা বাড়ি যাব, দেখি কবে আবার শপিং করি, মানে অর্ধেক পুজো তো এখানে থাকতে বেরিয়ে যাবে। আজকে তো 7 তারিখ, আজকে আমি এডিটিং করছি যেহেতু কালকে যাবে ভিডিওটা, তাই বলছি মানুষ তো এখন থেকেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছে, তাই না? তো আমাদের তো দিন এখানে অর্ধেকটাই, মানে পুজোর বেশিরভাগ দিনগুলোই এখানে থাকতে বেরিয়ে যাবে। বাড়িতে গিয়ে 2-3টা দিন পাবো, সেই 2-3টা দিনে দোকান খোলা থাকবে, দোকানে গিয়ে মার্কেটিং করব, কাপড় কিনবো না কি করবো বলো তো? তো এইভাবে এই যে ছুটিটা নিল না, কি বলবো, না আমি এর দোষ দিতে পারছি না কোনো কিছু, দোষটা এরও না। এখানে যে ইলেকশন ছিল তার জন্য আমাদের ছুটিটা এরকম হয়ে গেল, নাহলে আজকের দিনে আমরা বাড়িতে পৌঁছাতাম। সত্যি কথা, মনটা এত খারাপ লাগে কি বলবো, মানে অর্ধেক দিন পুজোর অর্ধেক দিন এখানেই চলে গেল। কি করব বাড়ি গিয়ে, কোথায় কি করব, মানে বুঝতে পারছি না, বুঝে উঠতে পারছি না এইরকম দিনে ছুটি দেয়। ওই জন্য বলে না, মানে এরা হলো সরকারের গোলাম, কি বলো তো, এই কারণে বললাম, কারণ ওদের কথায় উঠতে হয়, ওদের কথায় বসতে হয়, নিজের কোনো স্বাধীনতা নেই। মানে ওরা যখন যেভাবে মানে ওদের মর্জি মতন ছুটি দিবে, ওদের যেরকম মানে মন চাইবে যে আটকাবে, মন চাইবে তোমাদের টিকিট কনফার্ম হোক আর না হোক, আমাদের যেমন টিকিট কনফার্ম ছিল, ওই বলতে গেছে, বলতে গিয়ে বলছে আমি কি টিকিট মিনিস্টার, মানে এরকম মানে উল্টো কথা শোনাচ্ছে। মানে এদের কথার কোনো ভ্যালু নেই, ওদের মর্জি মতন, যেখানে যার আন্ডারে কাজ করবে তাদের মর্জি মতন।
তো মার্কেট যাওয়ার জন্য রুটি করলাম, তরকারি করলাম, তো মার্কেট যাওয়ার হলো না। তো আমার মেয়েরা স্কুল থেকে আসবে, তো সকালবেলা গিয়ে আসাটা সম্ভব না। 12টার সময় আমার ছোটো মেয়ের স্কুল ছুটি দিবে, তো আমরা যেতে চাইছিলাম 10টার সময়, কিন্তু 10টার সময় গিয়ে 12টার সময় আসাটা পসিবল না। তো আমার ছোটো মেয়ে একাই থাকবে, যদি বড় মেয়েটা ঘরে থাকতো তাহলেও হতো। তো সাত চিন্তা করে ভাবলাম যে বিকালবেলায় যাব। তো রান্নাবাড়ি কমপ্লিট করে দিয়েছি, ভাত রান্না করলাম, তরকারি তো সকালে রান্না করে দিয়েছি। তো এখন dal রান্না করবো, আর আমার মেয়েকে এখন নিতে যাবো, 12টা বাজে, এখন নিতে যাবো, নিয়ে আসবো। তারপরে 2:30টার সময় আমার বড় মেয়ে আসবে, তখন ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে না হয় বিকালবেলার দিকে চলে যাবো। ওই যে বললাম না কাপড় চেঞ্জ করা ছিল, যে দিদিটা আমার সঙ্গে গেছিলো সেই দিদিটার আবার কাপড়গুলো ছোটো হয়ে গেছিলো, সে আমার সঙ্গে গেছিলো, আবার আমি আবার না গেলে কেমন হয়। আর আমার বর তো বলছে যেতে হবে না, অমুক তমুক বাচ্চাকে ছেড়ে যাবে না, এরকম করে বলছে। তাহলে আমার সময় ও গেল, আর ও তাহলে ওর সময় আমি যদি না যাই তাহলে কীরকম হয় বলো তো? মানে এই নিজের স্বার্থ, মানে ও সেলফিশ ধরনের লোক আর কি, হে মানে নিজের স্বার্থ, নিজের কাছে খালি সবসময় টাকা পয়সা, খালি নিজেরটাই ভাবে, খালি পরেরটা ভাবে না। তো এই করে করে সাত চিন্তা করে ভাবলাম যে পরেই যাবো, কেন অশান্তি করে। রোদও উঠেছে বাইরে, প্রচণ্ড রোদ, দেখো এই দিক থেকে তোমরা দেখতে পারবে খুব রোদ উঠেছে বাইরেটা। এই কয়েকদিন ধরে এখানে খুব রোদ দিচ্ছে, এই দেখো কি রোদের অবস্থা দেখেছো বাইরে, তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কত রোদ, একদম চনচনা রোদ উঠে গেছে বাইরে। তো ভাবছি বিকালবেলায় যাব, তো যাই এখন আমার মেয়েকে নিতে যাই, মেয়েকে নিয়ে আসি। তো মেয়েকে নিয়ে আসি, তারপরে তো বড় মেয়ে আসবে 12টার সময়, 12টা না 2:30টার সময় আসবে, তখন না হয় খাওয়া দাওয়া ওকে খাবার টাবার দিয়ে চলে যাবো। আবার ও ডিউটি গেল 10:30টার সময়।
অফিসার তো আসেনি আজকে, মনে হয় আসবে না এখন বিকালবেলাটা। আর দেখো জানলাটা খুব একদম কাজ টাজ ভেঙে অবস্থা খারাপ হয়ে গেছে, ভালোই লাগে না, কত লোকসান।
তোমরা তো শুনতেই পারলে সব কিছু কাজ কমপ্লিট করার পর মানে কি বলতো, ওই মেয়ের স্কুল যেহেতু 12টার সময় ছুটি দিবে, তো আমরা বেরোতে বেরোতে আমাদের 10:30, তো ওখান থেকে আর ওই টাইমের মধ্যে এসে আমার ছোটো মেয়েকে রিসিভ করা সম্ভবই না। তো তারপরে সব কিছু চিন্তা ভাবনা করার পর আমি বললাম তাহলে দুপুরবেলা রান্নাবাড়ি করে বিকালবেলার দিকে যাব। তো সেই করছি, এখন রান্নাবাড়ি করছি। তো রান্নাবাড়ি এখন আমার মেয়েকে নিয়ে আসলাম প্রথমে, তারপর রান্নাবাড়ি এদিকে ডাল, এদিকে যে সকালবেলা আলু বেগুন সবজিটা করেছি সেখানে একটু তেঁতুল দিয়ে রান্না করলাম। জানো তো খুব একটু টক টক খাওয়ার মন করছে। না তেঁতুলগুলো আছে না, সেই তেঁতুলগুলো ক্যান্টিন থেকে এনেছি, সেই তেঁতুলগুলো ভিজে রেখেছি, একটু তরকারি রান্না করব বলে। তো ভালোই হলো।
অনলাইনে একটা পার্সেল বুক করেছি, সেই পার্সেলটা এসছে। দেখো ওই যে ওই ব্লাউজগুলো হয় না, খোলা খোলা ব্লাউজগুলো, অনেক দিন ধরে খুব আমার একটা স্বপ্ন আর কি, স্বপ্ন বলতে পারো, অনেক দিন থেকে নেওয়ার স্বপ্ন, কিন্তু নেওয়ার হয় না পয়সার অভাবে। অনেক পয়সা এদিক ওদিক হয়ে যায়, কিন্তু ব্লাউজ নেওয়া হয় না। খুব স্বপ্ন আমার এই ব্লাউজটার। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কোন ধরনের ব্লাউজ এখন নিয়ে আসলো ও। এই দেখো ব্লাউজটা, জানি না কেমন হবে, অনলাইন থেকে নিলাম এই ব্লাউজটা। দেখো এই যে এই ব্লাউজটার খুব শখ আমার অনেক দিন ধরে। হোয়াইটটাও ভালো লাগতো, কিন্তু লালটাই নিয়েছি, লালটা সবটাতেও যাবে।
হুম, 250 টাকা দাম, 250 টাকার নিচে দাম।
এই ব্লাউজটা
তোমার সাইজে আছে না ছোট?
দেখতে হবে, এই ব্লাউজটার খুব শখ অনেক দিন থেকে, দেখতে হবে ছোট না বড়। এটা তো আমার মনে হয় ছোট হবে, রিটার্ন করে দিতে হবে।
তারপরে দেখো আমার বর আমাকে অনেক দিনের স্বপ্ন পূরণ করলো সেই ব্লাউজটা। এই ব্লাউজটা ও অর্ডার করে দিয়েছে, আমাকে গিফট দিল পুজো, দুর্গা পুজোতে অনেক কিছু দিয়েছে। তো অনেক দিনের আমার স্বপ্ন বলতে পারো এই ব্লাউজটার শখ ছিল অনেক দিনের, বলবো অনেক দিনের আমার এটা স্বপ্ন যে আমি এই ধরনের একটা ব্লাউজ নেব। যবে নতুন বের হয়েছে তবে থেকে, কিন্তু কি বলবো তো ওই অনেক পয়সা এদিক ওদিক হয়ে যায়, কিন্তু ব্লাউজ কেনার পয়সা থাকে না। তো দেখো এখন সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো সিঙ্গারা বসে বসে খাচ্ছি, আর ব্লাউজটা দেখা তো হয়ে গেল। তো আমার বর এটা আমাকে পুজোতে গিফট দিল। তো গিফটটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। তো আমি এখন সিঙ্গারা আর চাটনি খাচ্ছি বসে বসে, আর ও ডিউটি থেকে চলে আসলো, এখন শুয়ে শুয়ে টিভি দেখছে। তো টিভি দেখতে থাকুক, আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে ওই 1:30টার মতন। তো আমার বড় মেয়ে আসবে, তারপরে খাওয়া দাওয়া করে মার্কেটে চলে যাব। তো আমার অনেক দিনের পুরনো, মানে অনেক দিনের স্বপ্নটা পূরণ হলো আজকে, খুব ভালো লাগলো। আমি আমার হাজব্যান্ডকে বললাম thank you thank you, মানে আমার অনেক দিনের স্বপ্ন বলতে পারো পূরণ করে দিল আজকে।
তো দেখো এখন তারপরে দুপুরে ভাত খেতে বসেছি। আজকে যেহেতু ওই টক তরকারি করেছি, মনটা এতটাই টানছে টকের দিকে, জানি না কেন, মানে আমার একটু ওই পিরিয়ডও হয়েছে তো তার জন্য মানে শরীরটা খুব মানে টক খাওয়ার চাহিদা দিয়েছে। তার জন্য দেখো আমি এখন ওই টক তরকারিটা দিয়ে মানে তেঁতুলের তরকারিটা দিয়ে এখন ভাত আর ডাল খাচ্ছি। ফাইনালি মার্কেট যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম।
বের হয়ে গেলাম,
তো কন্টিনিউ পরপর ভিডিও আসবে, মার্কেট থেকে কী কী নিয়ে আসবো না নিয়ে আসবো পুরোটাই শেয়ার করব। এত বড় হয়েছে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।
বেরিয়ে যাচ্ছি।
বাই বাই, টাটা, ভালো।
এখন বাজে 6:30।